কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দির ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ভক্তেরা বাটি হইতে আহারাদি করিয়া ক্রমে ক্রমে আসিতেছেন। মহেন্দ্র মুখুজ্জেকে দূর হইতে প্রণাম করিতে দেখিয়া ঠাকুর তাহাকে প্রণাম করিতেছেন। মহেন্দ্র মুখুজ্জে ঠাকুরকে প্রণাম করছেন, ঠাকুরও তাহাকে প্রণাম করিতেছেন, আবার সেলাম করিতেছেন। কাছের একটি ছোকরা ভক্তকে বলতেছেন, ওকে বলো না সেলাম করলে ও বড় অলকট অলকট করে। সকলের হাস্য। গৃহস্থ ভক্তেরা অনেকে নিজেদের বাটির পরিবারদের আনিয়াছেন। তাহারা শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিবেন, রথের সম্মুখে কীর্তনানন্দ দেখিবেন, কীর্তনে কেমন আনন্দ ঠাকুর করেন সেটা দেখিবেন। রাম, গিরিশ প্রভৃতি ভক্তেরা ক্রমে ক্রমে আসিয়াছেন, ছোকরা ভক্তেরা অনেকে আসিয়াছেন। এইবার নরেন্দ্র গান গাহিতেছেন, কত দিনে হবে সে প্রেম সঞ্চার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার। হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম সুধা, কত দিনে হবে সে প্রেম সঞ্চার। কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন, কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন। সংসার বন্ধন হইবে মোচন, সংসার বন্ধন হইবে মোচন, সংসার বন্ধন হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার। কবে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন, পরশমণি করি পরশন। লৌহময় দেহ হইবে কাঞ্চন, হরিময় বিশ্ব করিব দর্শন। লুটাইব ভক্তি পথে অনিবার। কবে যাবে আমার ধর্ম করম, কবে যাবে জাতি কুলের ভরম, কবে যাবে আমার ধর্ম করম, কবে যাবে জাতি কুলের ভরম, কবে যাবে ভয় ভাবনা সরম, কবে যাবে ভয় ভাবনা সরম, পরিহরি অভিমান লোকাচার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার। মাখি সর্বঙ্গে ভক্ত পদধূলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। মাখি সর্বঙ্গে ভক্ত পদধূলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। পিব প্রেম বারি দুই হাতে তুলি, অঞ্জলি অঞ্জলি প্রেম যমুনা। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব। আপনি মাতিয়ে সকলে মাতাব, আপনি মাতিয়ে সকলে মাতাব, হরিপদে নিত্য করিব বিহার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার। হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম সুধা। কতদিনে হবে সে প্রেম সঞ্চার। জয় ঠাকুর। জয়।